কেমন আছেন আপু? রাজু খান বলছিলাম।
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, কণ্ঠশিল্পী রাজু খান। আপু আপনার নাম কি?
হ্যাঁ, রেশমি।
ও আচ্ছা, কি নাম?
রেশমি।
ও জিয়াসমিন।
না না, রেশমি।
রেশমি, আচ্ছা ভালো নাম তো। আপু আপনার দেশে বাড়ি?
বলা।
হ্যাঁ আপু আপনার দেশে বাড়ি। বিজি আছেন না ফ্রি আছেন এখন?
বলা বলা।
আচ্ছা, আপনি দেখতে শুনতে অনেক সুন্দরী। আপনি তো আসলে কি বলবো, আপনার জন্য ভালো কিছু করবো। আপনার ওই যে এই আপনার তো সুখবর আছে। হ্যাঁ,
খবর আপনি তো কথাই বলেন না, খবর নেবো কেমনে আর খবর দিব কেমনে বলেন?
আমাদের তো হাজার হাজার মানুষের ফোন দেয়, কয়জনে ফোন ধরা যায় বলেন তো? আচ্ছা আপনার উচ্চতা কত আপু?
4 ফিট কতটুকু আছে জানি।
ও আচ্ছা, দেশে বাড়ি
বললাম না, বলা।
কোন থানা?
ডিভিশন থানা।
আচ্ছা, আপনার শিক্ষার যোগ্যতা কি?
আমি ততটা বেশি না। কি করা যাবে?
আচ্ছা কত শুনি, যেটা সত্য সেটাই বলেন।
আমি ক্লাস 7 পর্যন্ত লেখাপড়া করছি।
7 পর্যন্ত পড়াশোনা করছেন, আচ্ছা ধন্যবাদ। আপুর গায়ের রং কি, মানে কালো না শ্যামলা না ফর্সা?
না, অত কালো না তো।
দেখছি তো ভিডিওতে আপনার, আপনি তো ফর্সাই, উঁচা লম্বা, ভালো। শরীর স্বাস্থ্য কি, মানে চিকুন না মোটা না মিডিয়াম?
আছে, বেশি মোটো না, বেশি কম না।
দেখলাম। হ্যাঁ, কয় ভাই বোন আপনারা?
3 ভাই বোন।
কয় ভাই কয় বোন?
1 ভাই 2 বোন।
আচ্ছা, ভাই বোনের ভিতরে আপনি বড় না ছোট না মেজো?
মেজো।
ও, আচ্ছা, বাবা মা বেঁচে আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি এখানে গার্মেন্টসে জব করি।
আচ্ছা, আগে বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কোনো ছেলে মেয়ে আছে?
না না না।
আচ্ছা, তাতে আপনি ভালো একটা মনের মানুষ পাবেন, যাকে বিয়ের সাথে জীবন সঙ্গী করবেন। আশা করি অনেক সুখী হইতে পারবেন। আল্লাহ ভরসা, দোয়া করি আপনার জন্য। নামাজ কালাম করেন?
হ্যাঁ পরে অত না, মাঝে মধ্যে আর কি।
আচ্ছা, তা আমাদের তো দুলাভাই হবে অনেক সুন্দর হবে, আপনি যেহেতু অনেক সুন্দর। প্রোফাইলে যে পিকটা দেখছি ওটা আপনারই তো নিজের না? এর আগে একটা ভিডিও দিয়েছিলেন আমাকে, আপনার নিজের?
হ্যাঁ হ্যাঁ, না এটা আমার।
তাতে আপনি অনেক সুন্দরী, অনেক, আপনিও একটা বর পাবেন অনেক সুন্দর।
ও আচ্ছা।
হ্যাঁ, দোয়া করবেন না আমার জন্য?
হ্যাঁ, অবশ্যই তো করো।
আচ্ছা, সুন্দর বর পাইলে মিষ্টি খাওয়াবেন না আমাকে?
খাও।
ঠিক আছে, দেখি আল্লাহ ভরসা, দোয়া করি আপনার জন্য। আর কথা হলো কি আপু, আপনি অনেক সুন্দরী, আপনার মন মাইন্ডও ভালো, কথা বলে যেটুকু বুঝলাম। দেখি আপনার জন্য কি করতে পারি। আপনার মানে উচ্চতা 5 ফিট 4 ফিট কত বলছেন আপনি?
কতটুকু না মনে নেই।
সংসার করছেন কতদিন?
বেশি না, 3-4 বছর এরকম।
3-4 বছর। কোনো ছেলে মেয়ে হয়েছে?
না না না।
আচ্ছা, আপনি ওজন আছেন কত?
একটু বেশি আর কি, কত 70 হওয়া মনে হয় এরকম।
তো ভালোই, সবাই তো চায় একটু জোয়ান মধ্য বউ, সবাই তো চায় একটু ভালো, বুঝলেন না?
হ্যাঁ।
হ্যাঁ। দেখি আপনার জন্য কি করতে পারি, আল্লাহ ভরসা। হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, আর 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, নামাজ পড়েন না?
হ্যাঁ, পরে।
রোজা থাকবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে যাবেন, অবশ্যই আল্লাহ ভালো কিছু মিলাই দেবে। হ্যাঁ, সমাধান করা মালিক তো আল্লাহ, তাই না?
হ্যাঁ।
সেটাই। ঠিক আছে আপু, ভালো থাকেন। রাত্রে ডিস্টার্ব করলাম নাকি? আপনাকে হোয়াটসঅ্যাপে ফোন দিলে কখন পাবো?
হোয়াটসঅ্যাপ হয়েছে, কালকে দুপুরের পর থেকেই পাওয়া যাবে।
ওকে, দুপুরে পরে আপনাকে ফোন দেবো। হ্যাঁ,
আচ্ছা, ওকে, ঠিক আছে।
ওকে।